তুমি আমাদের জন্য কিছু বলো, একটু কিছু বলো।
আচ্ছা, islampur গার্লস হাই school ঐতিহ্য সম্পন্ন school, সবাই জানো। তোমাদের সম্মিলিত প্রচেষ্টায় আজকে আমাদের এই school ক্ষুদ্র বৃক্ষ, ক্ষুদ্র তরুমূল থেকে মহির হয়ে পরিণত হতে পেরেছে তোমাদের অবদানের জন্য। আমি চাইবো তোমরা এক হয়ে লড়বে। আমাদের মনোমালিন্য হতে পারে, ঠোকাঠুকি লাগতে পারে, দু চার দিন কথাও বন্ধ থাকতে পারে, তার মানে এই নয় বাইরের শত্রু যখন আক্রমণ করবে তখন তার হয়ে লড়বো না। এটা আমি সবাইকে যাওয়ার প্রাককালে বলে যাচ্ছি। যত নিজেদের মধ্যে যত দ্বন্দ্বই থাকুক, যত ভুল বোঝাবুঝি হোক না কেন, কেউ যখন কোনো টিচারকে, এখন তো যুগটা খুব খারাপ, আক্রমণ করলো, তোমরা কিন্তু ঝাঁপিয়ে পড়বে। এতদিন যেমন করে ঝাঁপিয়ে পড়তে এবং স্কুলের ঐতিহ্য সম্মান অক্ষুণ্ণ রেখেছ, আমি চাইবো সেই সম্মান যেন ধুলাই লুণ্ঠিত না হয়ে পড়ে। এটা তোমাদের কাছে আমার আবেদন। তোমরা ছোট হলেও তোমাদের কাছে আবেদন রেখে যাচ্ছি যে স্কুলের ঐতিহ্য কোনো মতেই যেন নষ্ট না হয়ে যায়। যত ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে বাচ্চাদের, আমাদের বাচ্চাদের স্বার্থের জন্য লড়তে হবে একযোগে। আর তোমরা সেটা পারবে, পেরেছো এতদিন। সিক্সটি ফোরের school, আজকে দু হাজার তেইশ সাল, তাহলে আমাদের সিক্সটি ইয়ার্স হয়ে গেল প্রায়। সিক্সটি ইয়ার্সের school, তখন থেকে কিন্তু পশ্চিমবঙ্গের মানচিত্রে islampur গার্লস একটা বিশেষ জায়গা করে নিতে পেরেছে। সেটা কিন্তু তোমাদের অবদানের জন্য, শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, শিক্ষিকা শিক্ষাকর্মীদের অবদানের জন্য এটা সম্ভব হয়েছে। আর ছোটরা, তোমরা তোমাদের স্কুলকে ভালোবেসে এখানে এসছো, তোমরা তোমাদের অনলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছ, নিজেরা এখান থেকে উচ্চ ডিগ্রি নিয়েছো, নেওয়ার পরে যেভাবে তোমরা এগিয়ে এসছো, আমি তাদেরকেও অকুণ্ঠ সাধুবাদ জানাই। আমার ছোট ছোট কন্যাসম মেয়েরা, তোমরা স্কুলের জন্য যেভাবে পরিশ্রম করছো তার বিকল্প হতে পারে না। তোমরা কোনো মজুরি ছাড়া, মজুরি বলবো না, অনারিয়াম ছাড়াই ধরতে গেলে তোমরা করছো এখানে কাজকর্ম, সেটাও ভালোবেসেই করছো, সেই ভালোবাসাকেও অভিনন্দন জানাই। তোমরা সবাই ভালো থাকো এই কামনাই করছি।
আর তোমার একটু চাকরি জীবনের অভিজ্ঞতাটা শেয়ার করো আমাদের সাথে। হ্যাঁ, বসে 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 বলো।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়িয়ে কোনো অসুবিধা নেই।
আচ্ছা বলো একটু একটু।
চাকরি জীবনের অভিজ্ঞতা বলতে, হ্যাঁ ধরো আমি তো এম এ করার পরে সবাই যেমন প্রত্যাশা করে এম এ বিএড হয়ে গেছে, এবার একটা চাকরি চাই।
হ্যাঁ হ্যাঁ,
তো বাড়িতে আমার যিনি যে দাদা এসেছিলেন মেজো ভাই আর কি, উনি বলতেন কে তোর জন্য চাকরি নিয়ে বসে আছে, রেজাল্ট ভালো থাকলেও চাকরি হয় না, পার্টি ধরতে হয়, টাকা পয়সা দিতে হয়, তবেই চাকরি হয়।
এদিকটা একটু তুলবি, এদিকটা একটু সবাইকে। হুম।
আমাকে রাত দিন বকাবকি করতো আর বলতো এবারে বিয়ে দিয়ে দেবো। আর আমি বিয়ে করবোই না, আমি সংসার করতে ভালোবাসি না, আমি করবোই না বিয়েটা, তাহলে তুই চাকরি করবি, চাকরি কেউ দেবে না, এ যুগে মেরিটের কোনো দাম নেই। এরকম যখন অবস্থা, প্রায় আড়াই বছর এরকম চললো বাড়িতে বিএড করার পরে। তারপরে তখন অমৃতবাজার বলে একটা পত্রিকা বের হতো, ইংলিশ পত্রিকা, সকালবেলা ওটা হাতে নেবার পরে দাদা বলে, ডাকনাম বুড়ি, বুড়ি বলে বুড়ি একটা বাংলা দিয়ে বেরিয়েছে রে, অ্যাড বেরিয়েছে, করবি নাকি? কোথায় জানিস? ইসলামপুরে, যদি হয় থাকতে পারবি তো?
মনীষা দি, তুমি পেছনে বসো তো, পেছনে বসো, বসো না, ওখানে বসো, যাও বসো না, যাও বসো বসো বসো, যাও না, ছবিতেও নাই।
আল্লাহ হ্যাঁ হ্যাঁ, চাকরি হলে আমি যে কোনো জায়গায় থাকতে পারবো। তারপরে নির্দিষ্ট দিনে দাদাই আমাকে ইন্টারভিউ দিতে নিয়ে আসে এবং ভাগ্যক্রমে চাকরিটা হয়ে যায়।
ওখানে বসো।
আমার ইন্টারভিউতে জিজ্ঞেস করেছিলেন এখানকার কর্তৃপক্ষ, বলেছিলেন যে আপনি ইসলামপুর ছেড়ে চলে যাবেন না তো?
হুম, বল। হ্যাঁ,
তখন আমাদের ডিস্ট্রিক্ট ভাগ হয়নি, অবিভক্ত পশ্চিম দিনাজপুর ছিল। হ্যাঁ, উত্তর দিনাজপুর
দিনাজপুর, দিনাজপুর
না, পশ্চিম দিনাজপুর, পশ্চিম দিনাজপুর ছিল। তো পরবর্তী কাছে পরবর্তীকালে সেটা দুটো ডিস্ট্রিক্টে ভাগ হয়ে যায়, সবাই জানো। তো সেই সময়ে ইন্টারভিউ বোর্ডে বলা হয়েছিল যে আপনি ছেড়ে চলে যাবেন না তো, আমাদের ইসলামপুরকে ছেড়ে চলে যাবেন না তো?
কেটে কেটে কর, নাহলে আসবে না গোটাটা।
না না, সেটা তো কোনো মতেই না। বলে না, অনেকের বিয়ে থা হয়, সংসারে চলে যায় নিজের জায়গায়। আমি তো বিয়েই করবো না, তো চলে যাওয়ার তো প্রশ্নই নেই।
বড় ফাইল আসবে না।
তখন উনি অবাক হয়ে বলেছিলেন, কেন, বিয়ে করার সাথে চাকরি করার কি সম্পর্ক আছে, দুটোই তো করা যায়। আমি তাদের একটাই বলেছিলাম, একটা কথাই বলেছিলাম যে দু নৌকায় পা দিয়ে অত ভালোভাবে চলা যায় না, আমি একটা নৌকাতেই থাকতে চাই এবং সেটা হচ্ছে আমি school নিয়েই থাকবো। তো বললো ঠিক আছে, আমরাও দেখবো আপনি কতটা থাকতে পারেন।
মানে এটা এটা এই চিন্তা ভাবনাটা এক একেবারে ইউনিক, এরকম করে কেউ ভাবে না। এটা কিন্তু সত্যি, তাই না বলো? যে আমি একটা জিনিস নিয়েই থাকবো, ওই জীবনে আমি যাব না। এর জন্যই তুমি হয়তো স্পেশাল সবার থেকে।
না সেটা না। আর আমার পাশে ছিলেন আমার বাবা।
হ্যাঁ, সেটা মনে হয়।
যখন বাড়িতে চাকরি হয়ে গেছে, সবই হয়ে গেছে, এবার একটাই বোন আমি বাড়িতে, তো এবার বিয়ে দেওয়া হবে, দাদাদের কর্তব্য বিয়ে দিয়ে দেওয়া, বাবা মার কর্তব্য বিয়ে দিয়ে দেওয়া, খুব মানে তারা বিয়ে দেবেই, আমি করবোই না।
হ্যাঁ।
দাদা তখন একটাই কথা বলতো যে যারা বিয়ে করে না তাদের নিয়ে কত গল্প কথা রচনা হয় সেটা জানিস, সহ্য করতে পারবি তো সেগুলো? আমি সব রকম সহ্য করার মানসিকতা আমার আছে।
হুম।
এবং গল্প কথা যে রচনা হয়নি সেটা না, অনেক গল্প কথাই রচিত হয়েছিল। হ্যাঁ, যাই হোক, বাবা আমার পাশে ছিলেন, উনিও শিক্ষক ছিলেন। উনি বলেছিলেন যে ও যদি বিয়ে না করে তাতে আমাদের কিছু চাপ দেওয়ার দরকার নেই, কেননা ও নিজের পায়ে দাঁড়িয়েছে, আচ্ছা স্বাধীন জীবন বেছে নিলে আমার কোনো আপত্তি নেই, তোমরা ওকে পিড়াপিড়ি করবে না। তো তারপরেই আর তোমরা দেখছোই যে সুদীর্ঘ মানে সুদীর্ঘ চৌত্রিশ বছর চার মাস আমি প্রতিষ্ঠানে কাটিয়ে দিলাম। সবার কাছে তোমাদের, আমি তোমাদেরকে ছোট করে বলছি না, সবার কাছেই ছাত্রীরা কন্যাসম, আমার কাছেও তাই। অনেক ছাত্রী আমাদের হাত দিয়ে বেরিয়ে গেছে বেরিয়েছে জানো, ওয়েস্ট বেঙ্গলে র্যাঙ্ক করেছে, ফার্স্ট পজিশনে যে এলো পল্লবী সাহা, সেও কিন্তু আমার দায়িত্বভার গ্রহণের পরেই সে ওয়েস্ট বেঙ্গল ফার্স্ট হয়েছিল।
হ্যাঁ।
তো এইরকম অনেক কিছুই মানে কি পরবর্তীকালে হয়েছে যেগুলোর জন্য ভীষণ আনন্দ হয়। আমি বলবো না এটাতে আমার ক্রেডিট, এখানে সম্মিলিত, আমি আগেও বলেছি, অন্য ইন্টারভিউ বলেছি যে তোমরা তোমাদের সম্মিলিত মেধার বিকাশ যদি না হতো তাহলে কিন্তু কোনো মতেই এত ভালো রেজাল্ট হতো না স্কুলে, ডিসিপ্লিন রক্ষা করা সম্ভব হতো না, একজন মানুষের পক্ষে এত কিছু সম্ভব হয় না। তো এদিক থেকে আমি তোমাদেরকে, আমি বড় হলেও কুর্নিশ জানাই, এক একতাবদ্ধ হয়ে তোমরা লড়াই করেছো, আর সেই লড়াইয়ের ফসল আমরা সবাই ভোগ করছি। সেই লড়াইটাকে টিকিয়ে রেখো, এটাই তোমাদের কাছে আমার শেষ কথা। আর একটা কথা বলতে চাই, কোনো অন্যায় দেখলে তোমরা ভেবো না আমি সরকারিভাবে কাজে অব্যাহতি পেলাম বলে এসে মাঝে মাঝে বকবো না, সেটা কিন্তু না।
অবশ্যই।
হ্যাঁ, অনেকে রিটায়ারের দিনে বলে, অনেক কখনো যদি কটু কথা বলে থাকি মার্জনা করে দিন, আমি কিন্তু সেটা বলবো না।
হুম।
প্রশাসন প্রশাসন চালাতে গেলে কটু কথা বলতেই হয়, আমি বলেছি। অনেক সাময়িকভাবে খুব কষ্টও পেয়েছো, তো সেই কষ্টটা পেয়েছো বলেই আজকে তোমরা তোমাদের islampur গার্লসকে এই পর্যায়ে আনতে পেরেছো। আর সবাইকে বলবো পরবর্তীতে পরবর্তীকালেও কিন্তু কোনো রকম ত্রুটি দেখলে আমি কিন্তু কাউকে খাতির করবো না, সেটাও এই বার্তাটাও দিয়ে রাখলাম। হ্যাঁ, তো সবাই ভালো থেকো আর সবার মঙ্গল হোক, স্কুলের আরও শ্রীবৃদ্ধি হোক, এই কামনাই করছি।
তুমিও ভালো থাকো, সুস্থ থাকো, কর্মমুখী থাকো, কাজের মধ্যে থাকো। আর তোমার এই সৎ পরামর্শ বা তোমার এই যে কথাবার্তা, তাই না, এই যে তুমি আমাদেরকে পরামর্শ দিলে, তার জন্য আমাদের তরফ থেকে তোমাকে আন্তরিক ধন্যবাদ দিব না, শ্রদ্ধা জানাই।
সবাই। মালঞ্চ আমাদের ম্যাগাজিনের নাম, এটা দু হাজার দশে একবার বের করেছিলাম টাকা পয়সার অভাবের জন্য।
হুম। হুম।
প্রতি বছর বের করার নিয়ম, কিন্তু প্রতি বছর তো সম্ভব হয় না, কি বলে ছাপার দাম অনেক বেড়ে গেছে, মুদ্রণের দাম অনেক বেড়ে গেছে, যার ফলে কয়েক বছর অন্তর অন্তর এটা বের করতে হয়, বের করতে পেরেছি। যেমন দু হাজার দশের পরে দু হাজার চোদ্দোতে সুভেনিয়ার সুভেনিয়ার হিসেবে এটা ব্যবহার মানে বের করেছিলাম।
সীমা, সীমা।
তারপরে আবার দীর্ঘ দীর্ঘ বিরতির পরে দু হাজার তেইশে এটা বের করা হলো। এই ম্যাগাজিনের সঙ্গে যারা যুক্ত আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, কারণ প্রচণ্ড খাটাখাটনি করে এরা এটা সময় মতন দাঁড় করিয়েছে। আর যে দুজনের কথা না বললেই নয়, সেই দুজনের একজন হলো চৈতালি আর একজন হচ্ছে নাজনীন। এরা যে কি ভাবে এটাকে,
না, অনিশাও প্রচুর খেটেছে আমাদের।
হুম। অনিশা ছিল,
অনিশা,
অনিশা, হ্যাঁ অনিশা ছিল,
অনিশা ছিল।
অনিশা আছে, অনিশাও প্রচুর কাজ করেছে।
অনিশা, নাজনীন, চৈতালি এত পরিশ্রম করেছে তার পেছনে, ওদের পরিশ্রম সার্থক হয়েছে বলবো। কারণ সবাই চেয়েছিল, আমিও চেয়েছিলাম আমি যাওয়ার আগে যেন পত্রিকাটা তুলে দিতে পারি, সবার হাতে তুলে দিতে পারি। তো মাত্র তেরো দিন সময় পেয়েছে। স্থানীয় যারা, তারা তো এটা দায়িত্বই নিলেন না, অনেক ঝুলিয়ে রাখলেন, রাখার পরে অনেক বাহানা করলেন, করার পরে যখন আর পত্রিকাটা প্রকাশ পাবেই না এরকম একটা টলমট টলমল অবস্থা প্রকাশ পাচ্ছিল, সেই সময়ে সাহায্যের হাত বাড়িয়ে দিল চৈতালি।
এরকম করে। হচ্ছে।
বললো আমি একটু Siliguri তে চেষ্টা করি, এবং চৈতালি এবং নাজনীনের অক্লান্ত পরিশ্রমে মাত্র তেরো দিনে এটা প্রকাশ করা সম্ভব হলো। অনেক ভুল ত্রুটি থাকতে পারে, ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেটা সবাইকে মার্জনা করে নিতে বলছি।
হ্যাঁ, সেটা যেন একটু সবাই ইয়ে করে নেয়, মার্জনা করে নেয়।
আর একজনের কথা, চৈতালির হাজব্যান্ডের নাম কি?
একটা প্রিন্টিং মিস্টেক হতে পারে। হ্যাঁ, রঞ্জন, রঞ্জন দত্ত।
রঞ্জন দত্ত, আমাদের আড়ালে যিনি আছেন রঞ্জন দত্ত, উনি যে প্রেসে কাজকর্ম করান ওনার অফিসের, ওনার পরিচিতি ভালো আছে ওখানে, উনি যদি আড়ালে থেকে এটার দায়িত্ব না নিতেন তাহলে আজকে আমার আমাদের এই ম্যাগাজিনটা আমার হাতে শোভা পেত না। মানে ওনার জন্য আমি বলবো চৈতালি এবং নাজনীনের পেছনে যিনি সক্রিয় ভূমিকা নিয়েছেন তিনি হলেন রঞ্জন দত্ত। তাকে আমি আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই আমাদের পাশে দাঁড়ানোর জন্য। এই।